এলাকা জুড়ে বেড়ে চলেছে মাদক ব্যবসা। ড্রাগসের নেশা আসক্ত হয়ে পড়ছে গ্রামের যুবকেরা। পরিবারে বাড়ছে অশান্তি। তাই দ্রুত
পুলিশ ধরে নিয়ে গেল, আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার ওখানে ঘুষ নিয়ে ছেড়ে দিল। আমি তার কি করবো? আমাদের জানায় ছুটতে পারছি না, আমাদের পড়া বাচ্চাদের স্কুলে ভর্তি করে পারি না, 2 বছর থেকে বাচ্চা পড়াতে পারি না, এত কষ্ট দিয়েছে। আমাদের পর চুরি করতে ধরে নিল নেশা খাওয়ার জন্য। আমাদের এই হাল আছে, কার বাড়িতে হরি দিয়ে খাচ্ছি বলে এটা ইনসাফ চাই আমাদের, আর আমাদের কিছু চাই না, ইনসাফ চাই।
থানাতে বিচার না করে
আর থানাতে বিচার করতে পারছে না, থানাতে শুধু গেল, বড় বাবু মেজো বাবু নিয়ে নিল টাকা, ছেড়ে দিল।
থানা কোনো কাজের নাই, থানা কোনো কাজের না। থানা আছে কি থানা মানুষকে দেখবে না, থানা
আমাদের কি করবো?
আপনার নাম কি?
কোনো কাজে দেয় না।
আমাদের রুমা, রুমা নাম আছে আমার, বাড়ি মেজাজপুর।
বাড়ি কোথায়?
মাদক ব্যবসা বন্ধের দাবি তুলে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা রতুয়া 2 নম্বর ব্লকের মির্জাতপুর এলাকায়। বৃহস্পতিবার পরানপুর অঞ্চলের মির্জাতপুর গ্রামের বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দিনের পর দিন বেড়েই চলেছে ড্রাগের নেশা। গ্রাম জুড়ে বিক্রি হচ্ছে এই মাদকদ্রব্য।
ছেলে 7 বছর থেকে বেকার হয়ে গেছে একদম। এই সমাজে এতটা, আজকে আমার ছেলে হয়েছে, কালকে ওর ছেলে হয়েছে স্যার।
বিএস।
আজ ওই খাচ্ছে স্যার ড্রাগস বেশ, ওই খেয়ে খেয়ে স্যার এখন পর্যন্ত একদম পাগলের মতন।
হুম, বিএস। হুম,
3বার হুম ঘর নিলাম, থানাতে জানালাম, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না, ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাস 20,000 25,000 দিল স্যার, ছেড়ে চলে আসলো।
বা ছেড়ে দিল।
থানা কোনো অ্যাকশন নিচ্ছে না। আজকে 3 বছর থেকে থানাতে 4 বার গেছি, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
নিজের ছেলের জন্য স্যার ফকির হয়ে গেছি।
হ্যাঁ
কমসে কম সমাজে না হলে তো 30-40টা লোক বিক্রি করছে না, ধরে নিয়ে যাচ্ছে, 10,000 20,000 দিল, আর দুদিনে পরে দেখছি কি ফের চলে আসছে, ফের ওপেনিং স্যার বিক্রি করছে একদম ওপেনিং।
হ্যাঁ, ফের বাগিচা মে কোথায় চালা।
হ্যাঁ হ্যাঁ,
বাগিচা খুললাম খুলি চালাবো।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
মন্টু খাঁ স্যার।
পুলিশকে বারংবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এমন অবস্থায় মালদা রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে। খবর পেয়ে সেখানে পৌঁছেছে পুখুরিয়া থানার পুলিশ। প্রায় 3 ঘন্টা ধরে অবরোধের কারণে ব্যাপক যানজট রাজ্য সড়কে।
আর বেকার কারো কিনা বউয়ের কিনা সোনা চিনে, আর কিছু চিনে, সব কিছু চিনে নিয়ে যেয়ে খাচ্ছে।
বাড়িতে একটা জিনিস নাই,
মোবাইল নিজে রেখে দিল, সব কিছু রেখে দিল, সব কিছু রেখে দিল। এবারকার এটা রেখে এরা কিনা বিএস খাচ্ছে। এবার আমাদের গ্রামে কারো শাসন নাই। পুলিশওয়ালার ঘরে যে গেল, 10,000 টাকা নিল, 5,000 টাকা নিল, ওকে ছেড়ে দিল।
অবরোধ কখন করা হয়? অবরোধ কখন করা হয়?
এইটা কিনা এটা 5-6 বার হয়ে গেল।
অবরোধ কখন করা হয়েছে আজকে?
আজকে সকালে এখানে 8টার সময় এটা দাবি নিয়ে হয়েছে কি এটা বন্ধ করতে হবে।
কি দাবি নিয়ে করা হয়েছে?
বন্ধ করতে হবে।
হ্যাঁ, এটা বন্ধ করতে হবে।
হ্যাঁ, সমাজ থেকে উঠাতে হবে। হ্যাঁ
যারা বিক্রি করছে এদেরকে বন্ধ করতে হবে।
হ্যাঁ, বন্ধ করতে হবে।
বন্ধ না করলে এইটা কিনা ফের কিনা এটা রাস্তা জাম থাকবে। বাস।
তোমার নাম? বাড়ি?
আমার নাম শেখ নুর নাবির, বাড়ি মেজাজপুর।
বাড়ি?
এরকম এরকম নেশা কতদিন চলবে বলো? কতদিন চলবে? গ্রামে বাগানে এরকম যেখানে দেখি সেখানে, যেখানে দেখছি সেখানে দেখছি কি বসে আছে গাছের তলায়, এখানে বসে আছে, ওখানে বসে, যেখানে যাচ্ছে ওখানে বসে আছে। কেন এটা কেন হবে? এখানে কি নয়?